জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
কলকাতামুখী ভারী পণ্যবাহী গাড়ি জাতীয় সড়কে আটকে দিল পুলিশ। সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে গাড়ি। রবিবার মহরম। কলকাতা শহর সহ পার্শ্ববর্তী এলাকায় যানজট এড়াতে পণ্যবাহী ভারী গাড়ি কলকাতা শহরে ঢুকতে কড়া নিষেধ। তার জেরে 19 নম্বর জাতীয় সড়কে আটকে দেওয়া হয়েছে পণ্যবাহী ভারী গাড়ি। সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পণ্যবাহী ভারী গাড়ি। চরম ভোগান্তির শিকার চালক ও খালাসিরা। গতকাল রাত থেকে পুলিশ গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। কী কারণে এভাবে পশ্চিমবঙ্গে পুলিশ গাড়ি দাঁড় করাচ্ছে তা আমাদের অজানা। চরম সমস্যায় পড়তে হচ্ছে দাবি পণ্যবাহী ভারী গাড়ি চালকদের।
नो एंट्री लगाया है।
किस कारण के लिए लगाया है?
वो बोला मुहर्रम है।
अच्छा, आप कहाँ से आ रहा है?
हमारे यूपी से।
तो कहीं
कहीं नहीं, झारखंड, बिहार, यूपी में कोई बोलने वाला नहीं है, खाली बंगाल में परेशानी होता है बहुत।
हाँ।
बंगाल में घुसते बहुत परेशानी।
खाना पीना मिलेगा?
कुछ नहीं, रात भर ऐसे है यहाँ। क्या मिलेगा?
कब खुलेगा, कुछ बोला?
अब बोला कल खुलेगा।
तो अब क्या करेंगे इतना?
अब क्या करेंगे, वैसे रहेंगे। अभी यहाँ एक चाय पिया आकर, अब कुछ नहीं, वैसे रह बहुत दिक्कत है बंगाल में, बहुत दिक्कत हमेशा होता है, आज नहीं है, हमेशा होता है।
कितना दिक्कत हो रहा है?
এরই মধ্যে জাতীয় সড়কের বেশ কিছু যানজট সৃষ্টি হয়। সাধারণ মানুষ চার চাকা নিয়ে কলকাতা যেতে গেলে ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের। দুর্গাপুর ট্রাফিক পুলিশের এসিপি রাজকুমার মালাকার জানান, গতকাল শনিবার উল্টো রথযাত্রা, আজ রবিবার মহরম। সে উপলক্ষে গতকাল সকাল 11টা থেকে আগামীকাল ভোরবেলা পর্যন্ত ভারী গাড়ির ক্ষেত্রে কড়া নির্দেশিকা রয়েছে কলকাতা ট্রাফিক হেডকোয়ার্টার থেকে। তার জন্যই আমরা কলকাতামুখী ভারী গাড়ি আটকে দিয়েছি। নির্দেশ এলেই আমরা ছেড়ে দেব। পুলিশের তরফে সামান্য খাবার এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে গাড়ি চালক ও খালাসিদের জন্য। এছাড়া জরুরি বিভাগের গাড়ি বা কাঁচা সবজির গাড়িও ছেড়ে দেওয়া হচ্ছে। তবে এ নিয়ে রাজনৈতিক তরজা।
কারণটা আপনারা জানেন, গতকালকে রথযাত্রা ছিল এবং আজকে মহরম। তো যে কারণে কলকাতার দিকে যে বড় বড় যে অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানগুলো হওয়ার কারণে বিশেষত কলকাতা এবং হাওড়া, হুগলি, তারা হেভি গুডস ভেহিকেলের যে পথ, মানে সাধারণ মানুষের নিরাপত্তার কারণে এই গাড়িগুলোকে সেখানে ঢুকতে দেওয়া বারণ আছে। তো যথারীতি সেই মতন আমরা সেই গাড়িগুলোকে আটকাচ্ছি। বাদবাকি যারা জরুরি পরিষেবার যে গাড়িগুলো আছে, অ্যাম্বুলেন্স, মাছের গাড়ি, সবজির গাড়ি, ফলের গাড়ি, অন্যান্য যেসব গাড়িগুলো আছে সেইগুলোকে আমাদের ছাড় দেওয়া আছে বলে সেই গাড়িকে আমরা ছেড়ে দিচ্ছি।
Bureau report, news I 24।